মুসলমান ভাইদের প্রতি রইল সালাম এবং অন্যান্য জাতি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সাত সকালে দেখতেছেন আমাদের গ্রামে শীতের কুয়াশা, কুয়াশা তেমন একটা নেই, রোদ যেহেতু উঠছে, আর মোটা কাপড় পরছি দেখেন। আর এই ভাইটি দেখেন, ইন্নামা আমানবীর নিয়ত, নিয়তের উপরে সব কিছু। উনি কিন্তু খাটে খাওয়া মানুষ, ওনার পায়ে জুতাগুলো দেখলে আপনারা বুঝবেন। দেখেন বিশ্বাসের উপরে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, দেখেন লুঙ্গি পরা সাধারণ মানুষ, ঠিক আছে, খেটে খাওয়া মানুষ। উনি আমাকে বিশ্বাস করছে এবং বিশ্বাস করেই শুধু আমার কাছে আসে নাই, আমার মন্ত্র দিয়ে কাজ করছে। কাজ করার পরে কাজ 100-100 হয়েছে। কি ভাই, হয় নাই?
হ্যাঁ জি, হয়েছে।
মোহিনী বশীকরণের কাজটা আসছে লোকটা নাকি, এবং আপনাকে দাওয়াতও দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। দাওয়াতও দিতে খাওয়াইছে, আরও কাজ করবে বলেছে।
যাক আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে খুশি হলাম। আপনি ঢাকার সাভার থেকে আসছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ঢাকার আশেপাশে যদি কেউ থাকেন, আপনি কোন এলাকায় আছেন?
আমি রপ্তানি।
রপ্তানিতে আছে, ওনার সঙ্গে আপনারা ওখানে যায় দেখা করতে পারেন ঢাকার আশেপাশে থাকলে, ঠিক আছে। যাই হোক, এখন উনি যে উদ্দেশ্যে আমার কাছে আসছে, ওনাকে আমি একটা শক্তি দিলাম, আর একটা দিব, দুইটা শক্তি দিয়ে দিব, কারণ শক্তি ছাড়া কিছুই হবে না। তারপরে উনি বলছে আমার মন্ত্র শুধু আমার মুখ থেকে শুনছে, শোনার পরে উনি কাজ করছে, উনি সাকসেস হয়ে গেছে। তো এখন চিন্তা করে দেখেন যে মন্ত্র কিন্তু আমি হুকুম দিছি ওইভাবে ইউটিউবে, কিন্তু সরাসরি দেইনি, তারপরেও হয়ে গেছে। এখন দেখেন বিষয়টা, তাহলে আল্লাহ পাক পারে না এমন কোনো কাজ নেই। এটা হলো আসলে ডিপেন্ড করে যার যার উপরে, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের মাঝে যদি এখন আমি চিন্তা করলাম যে আমি যদি বানাও দেই, সেটাও আমার এমনও আছে যে দুই একটা মন্ত্র আমি বানাই দিছি, সেটাও কিন্তু কাজে খাটাতে কাজ হয়ে গেছে। তো এটার রহস্যটা বলি কেমনে। তখন আমরা মনে করেন যে 2000 সালের ওইদিকে, তো তখন সিনেমার হল ছিল, তাই না? তো ওই সিনেমার হল দেখছেন তো ভাই, সিনেমা হল ছিল। তো দুই তিন বন্ধু মিলে কলেজে যাইতো, কিন্তু একটা ছেলের ওই মানে ইয়া হইতো, স্বপ্নদোষ হইতো, খালি ঘন ঘন স্বপ্নদোষ হইতো প্রতিদিনই। তো একটা বিরক্তের বিষয় না। তো এ অনেক কবিরাজের কাছে গেছে এই রোগটার জন্য ভালো করার জন্য, ভালো হয়নি। তো ওদের কাছে তখন ওরা কি করলো, ওই ছেলেটা তখন বাকি দুজন বন্ধুর কাছে শেয়ার করলো যে ভাই আমার এই সমস্যাটা খুব হচ্ছে, অনেক কবিরাজের কাছে গেছি কিন্তু আমার রোগ তো ভালো হচ্ছে না, কি করা যায়? কয় হ্যাঁ, আমাদের কাছে একজন কবিরাজ আছে পরিচিত, খুব কাজ হয়। কয় কি? হ্যাঁ খুব কাজ হয়, তাবিজ দিবে দেখবার সব সমস্যার সমাধান। কয় তাহলে কি হবে এখন? কয় এখন তুমি যদি খরচা করতে পারো তাহলে হবে। কত দিতে হবে? 3000। ঠিক আছে, 3000 টাকা দিয়ে দিছে, কারণ তার তো বিপদ। 3000 টাকা দিয়ে দিছে, আর ওই টাকা নিয়ে সিনেমা হলে গেছে সিনেমা দেখতো। সিনেমা দেখা টেখা শেষ, টাকা পয়সা ফুর্তি টুর্তি করে আসলো। সিনেমা হলের যে টিকিটটা ছিল, এই টিকিটটা আনে ওরা একটা 5 টাকা দামের ঢুলকি কিনছে, তাবিজ খোল কিনে ওই টিকিটটা ওখানে ঢুকাই দিয়ে মোম দিয়ে আটকাই দিছে, দিয়ে এই তাবিজটা দিয়ে দিছে। দিয়ে দিলে পরে এটা তো দুই একদিন দেখছে, দেখ না এটা ভালো কাজ হয়, স্বপ্নদোষ প্রতিদিন হয়তো এখন আর হয় না। তখন সে আসে বলতেছে ভাই আপনারা যে তাবিজটা দিয়েছেন আমার কাজটা 100-100 হয়েছে। তো এখান থেকে আপনারা কি শিক্ষা নিলেন? এখান থেকে বোঝা গেল যে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। এখানে বিশ্বাস করতে হবে, বিশ্বাস ছাড়া কোনো জিনিসই হবে না।
যেমন উনি আমার কাছে আসছে, ওনাকে আমি এখান থেকে এই পাথরটা দিব, পাথরটা ওনাকে নিয়ে যাইতে হবে বিশ্বাস করে, তাহলে ওনার কাজ হবে, না হলে হবে না। আর ইউটিউব জগতে যারা বেশি বুঝনেওয়ালা, যারা দেখবেন কিছু কিছু কবিরাজ তান্ত্রিক আছে, ওরা নিজেকে বড় মনে করে। কেমন বড় মনে করে? একটার পর একটা প্রশ্ন করবে, একটার পর একটা বুঝতে থাকবে। এরা বেশি বুঝনেওয়ালা দেখা এদের কাজগুলো অনেকের হয় না, ঠিক আছে? বুঝতে হবে ছোট জঙ্গলে বড় বাঘ থাকে, আবার বড় জঙ্গলে ছোট বাঘ থাকে। কার ভিতরে কেমন শক্তি আছে এটা তো আল্লাহ পাক ভালো জানে, ঠিক আছে? আমি চাই না যে আমার দ্বারা আপনি হয়রানির মধ্যে পড়েন, তবে আমি আমার চেষ্টা মতন কাজ করি, যথেষ্ট চেষ্টা করি যাতে আপনার কাজগুলো সফলতা হয়। তো ভাই, আপনি যে আমার কাছে আসলেন, আপনি কি আমার মধ্যে কোনো খারাপই দেখছেন, কোনো কিছু দেখছেন?
না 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 না
আমি কিন্তু আপনাকে মোটামুটি সম্মান দিই। এখন আপনি যেহেতু বেশি পড়ালেখা জানেন না, বলতেও পারবেন না, আপনাকে লিখে দিলেও পারবেন না, এই জন্য আপনি বাসায় গিয়ে আপনার ছেলের মোবাইলে আমার নাম্বার দিয়ে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, সেখানে আমি ছবি পাঠাই দেবো, আপনার ছেলে ওখান থেকে আপনাকে পড়ে শোনাবে।
না না না। আচ্ছা,
আর যেটা রেকর্ডিং দেওয়ার এটা তো আমি রেকর্ডিং বলেই দেবো।
হ্যাঁ
আর এখন আপনাকে কিছু গাছ আমি চিনাই দিব, যে কাজগুলো আপনার বশীকরণের জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ
তবে এখানে আরেকটা বিষয় হলো, আপনি এই বিদ্যা নিয়ে কখনো অহংকার করবেন না, কারো ক্ষতি করতে যাবেন না, কারো সংসার অযথাভাবে নষ্ট করবেন না, ঠিক আছে?
হ্যাঁ, না না না,
আমি আপনাকে দিব কয়েকটা বিদ্যাই দিব, যেমন বিচ্ছেদ করা, তারপরে হলো মোহিনী বশীকরণ, দূর থেকে নিয়ে আসা, প্রক্রিয়া নষ্ট করা, এরকম দিব আমি কিছু, আপনি চাইছেন আমি দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।